হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কালকে ভিডিও আমি একটা দিয়েছিলাম যে আমরা ঘুরতে কোথায় যাচ্ছি, তোমাদের আমি পরে বলবো, কারণ এখনও কোনো জায়গা সিলেক্ট হয় নাই। তো আমরা আসছি এই যে এটা রাজা ভাত খাওয়া, কারণ আমাদের যাওয়ার কথা ছিল জয়ন্তী, তো জয়ন্তীতে আমাদের যেতে দিল না, কারণ ওদিকে এখনও বলে বন্ধ আছে, ষোলো তারিখের পরে খুলবে। তাই এখন কোথায় যায়, তাই রাজা ভাত খাওয়া যে ডিমা নদীটা আছে সেখানে, এই পাশে চা পাতা বাগান আছে। এই দেখো চা পাতা বাগানের ভিতরে ঢুকছি, দেখ এখানে কিছু ফটো তুলবো, এত সুন্দর লাগতেছে। আর এই যে পুচকুটা দেখো, গাড়িতে তো পুরো বোরিং হচ্ছিল, গাড়ির থেকে বলছে নামবো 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 করে, আর যখনই নামলো তখনই বাস এই যে শুরু দৌড়াদৌড়ি। এই দেখো আমার দুই মেয়ে আর এই পুচকুটা। এই দেখো নদীতে আসলাম, নদীর পাড়ে এটা ডিমা নদী, ওই যে উপরে ব্রিজ। এই ব্রিজটা বেশি দিন হয়নি, কারণ আমি যখন এইদিকে ছিলাম তখন ওই যে নদীর উপর দিয়েই সব গাড়ি যাওয়া আসা করতো। এই ব্রিজটা বেশি দিন একটা হয়নি, নতুন, এখন খুব সুন্দর এই যে ব্রিজটা করে দিয়েছে। ওই দেখো নদীতে কত লোক ভিডিও করছে, এখানে সবাই মানে ভিডিও করতে আসে। এখানকার ভিউটা খুব সুন্দর। ওই যে দেখো সামনে পাহাড়, পাহাড়টা মানে দেখা যায়, মানে পাহাড়টা খুব একটা ওই ওইটা জয়ন্তীর পাহাড়, কিন্তু ওই জায়গাটাতে আমরা যেতে চেয়েছিলাম কিন্তু যেতে দিল না, তাই আজকে আর যাওয়া হয় না, নেক্সটে আরেকদিন যাব। তো আমরা ভাবলাম তাহলে নদীতে এই যে এত গরম ছিল একটু আইসক্রিম খেলাম, আইসক্রিম খাওয়ার পরে এই যে নদীতে এই দেখো এই জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো, এটা কিন্তু সব ঝর্ণার জল আসতেছে, আর জলটা খুব ঠান্ডা। আর এখানে দেখো আমি একটু ঘোরাঘুরি করছি, মানে ভিডিও করছি। ওই দেখো ওই পারে আমার হাজব্যান্ড আর ওর বন্ধু দাঁড়িয়েছে, আর এই পারে আমরা সবাই বাচ্চা কাচ্চা বন্ধুর বউ সবাই মিলে এই দেখো আমি একটু ঘোরাঘুরি মজা করছি, মানে এত সুন্দর লাগছে এই জায়গাটা। কেউ যদি ভিডিও করতে যাও এই জায়গাটাতে আসো, ভিডিও খুব সুন্দর সুন্দর হয়, খুব ভালো জায়গাটা। আর এত নদীর পাশে জানোই ঠান্ডা, আর নদীর এই যে ঝর্ণার জল, আর ওখানে তো পাহাড়ের হাওয়া জানো কত সুন্দর। ওই জায়গাটা আমার খুবই ভালো লাগে, কারণ ওখানে আমি অনেক দিন ছিলাম, পাঁচটা বছর ওই জায়গাটা কাটিয়েছিলাম, তাই আমার ওই জায়গাটা খুবই ভালো লাগে। তো বাধ্য হয়েছিলাম আমি এদিকে আসতে, আসতে ইচ্ছা করছিল না, কারণ ওখানে পাহাড় আর ওখানকার জল এত সুন্দর, মানে এত পরিষ্কার কি বলবো, ওখানকার জল খুবই পরিষ্কার, মানে জলটা এত ভালো। এই দেখো আমার মেয়ে আর পুচকুটা এত মানে লাফালাফি করছে, মানে নদীতে ওরা এত খুশি যে, কারণ ওরা সবসময় তো ঘরের ভিতরে থাকে, এরকম খোলামেলায় আজকে পাইছে, মানে কি বলবো। নদীতে বলে পুরা মাছ ধরছে, এ করছে ও করছে, মানে পাথর দিয়ে পুরা ছোড়াছুড়ি করছে। এই দেখো কত লোক এখানে আসে শুধু ভিডিও করতে, মানে আর ভিডিও এখানে খুব সুন্দর হয়। এই দেখো পুরাটা নদী, যখন প্রচুর জল হয় পুরা নদীটা ভরে যায়, এখন তো মানে অতটা জল নেই, এই যে মাঝে মাঝে আছে, কিন্তু খুব সুন্দর। স্নান করলে আমি তো ভাবছিলাম যে কিছু নিয়ে আসলে ভালো হতো, আগে তো জানতাম প্রোগ্রাম ছিল না যে আমরা নদীর এখানে আসবো, নাহলে তো এখানে স্নান করে নিতাম। মানে এত সুন্দর লাগতেছিলো জলগুলোতে, তাও পুরা জলে নামছি, পুরা ড্রেস আদা অবধি পুরা ভিজে গেছে, আর গরম তো শুকিয়ে যাবে।
আর এই যে পুচকুটা, মানে এত পাথর উঁচু নিচু, তাও এই দেখো দৌড় মারে দৌড় মারে, ভয় লাগে যদি পড়ে ঠরে যায়। আর এ তো কথাই শুনে না, আমার মেয়ে দুটো ওর পিছনে পিছনে ঘুরতে থাকে। এই যে দেখো, মানে কি বলবো, এই যে খালি দৌড় মারে খালি দৌড় মারে, ছোটো বাচ্চা না, ভয় লাগে না পাথরের মধ্যে পড়লে আবার কিছু একটা হয়ে যাবে। এই দেখো ভিউটা দেখো এখানকার কত সুন্দর নদী, ওই যে দেখো পাহাড়টা দেখা যাচ্ছে। তারপরে আসতেছিলাম, মানে বাড়ি এখন আসবো আর কি, ব্যাক করবো। তো এই দেখো চা পাতা বাগানে সবাই চা পাতা উঠাচ্ছে, কারণ এদের নয়টা থেকে শুরু হয়, আমি জানি, কারণ ওখানে আমি ছিলাম। এরা নয়টার সময় আসে, এদের পাঁচটা বাজবে সবাই চলে যাবে। এই দেখো সবাই চা পাতা উঠাচ্ছে, তো এদেরও একটু ভিডিও করে নিলাম। দেখো পরিবেশটা কত সুন্দর। তারপরে তারপরে এই যে আমরা এখন এই যে ব্যাক করছি, কারণ ওখানে বেশি সন্ধ্যা অবধি থাকা যায় না, ফরেস্ট এলাকা। তারপর রাজাভাতখাওয়ায় দাঁড়ালাম, এখানে দেখো একটা বানর, কি সুন্দর পেয়ারা গাছে বসে বসে সুন্দর করে পেয়ারা খাচ্ছে, এই দেখো। তারপরে যে হোটেলে আসলাম আলিপুরে ষোলো আনাতে, ষোলো আনাতে খুব সুন্দর খাওয়া হয়, সেখানে কাঁসার থালা গিলাস বাটি সব কাঁসাতেই খাওয়া দেয়। আর এই দেখো কত রকমের আইটেম, মানে কি বলবো, এই একবার দিলে আর কিছুই নিতে লাগে নেক্সট ডে, মানে পেট ভরে যায়, এত সুন্দর। এই হোটেলে খাওয়া খুব ভালো, ষোলো আনা আলিপুর দুয়ারে, এটা কোর্টের পাশেই। তো এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে কোর্টের মাঠের ওখানে গেলাম যে চলো একটু খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করি, মানে একটু ঘোরাঘুরি করি। এই দেখ পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখানে পাশে মেলা হচ্ছে, গরমে আর যেতে ইচ্ছা করছে না, তাই আজকের জন্য এতটুকু। ওকে, বাই বাই, ভালো থেকো সব।